জুডোতে রামনগরের দুই ছাত্রছাত্রীর সোনা জয়, এ যেন সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠার কাহিনী। প্রত্যন্ত এলাকা থেকে জাতির স্তরে সোনা জয়ের কাহিনী। পুরো পশ্চিমবঙ্গের মধ্যে রামনগর জুডো অ্যাসোসিয়েশনের পূর্ব মেদিনীপুরে চারজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল। এই প্রতিযোগিতায় সাফল্য পেল রামনগরে জুডো প্রশিক্ষণরত ছাত্রছাত্রী। তারা দুজনেই কাঁথি মাউন্ট লিটার্জি স্কুলে পঠন পাঠন করে। দ্বাদশ শ্রেণীর ছাত্র সুহিত্র দাস ও ক্লাস সেভেনের ছাত্রী তৃপ্তি রায় সোনার মেডেল পেয়ে তাক লাগিয়ে দিয়েছে সকলকে। পড়াশোনার পাশাপাশি জুডো প্রশিক্ষণ নিয়ে সাফল্য ছিনিয়ে এনেছে তারা। Central Board of Secondary Education প্রতি বছর তাদের এই প্রতিযোগিতা করিয়ে থাকে। জুডো বিভাগে অসাধারণ সাফল্য পেয়ে স্বাভাবিকভাবেই খুশি ছাত্রছাত্রীরা। জাতীয় স্তরের নামি দামি প্রতিযোগীদের সাথে অসাধারণ লড়াই করে এই পদক ছিনিয়ে এনেছে তারা। রামনগর জুডো অ্যাসোসিয়েশনের প্রশিক্ষক অজয় নন্দী অক্লান্ত পরিশ্রম করে ছাত্রছাত্রীদের শিখিয়ে চলেছেন জুডো। রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির পাশে গড়ে উঠেছে রামনগর সেন্টার, যেখান থেকে প্রতি বছর ছাত্রছাত্রীরা একের পর এক মেডেল জয় করে নিচ্ছে জেলা, শহর, রাজ্য, এমনকি দেশের বাইরে গিয়েও। এই প্রতিযোগিতা হয়েছিল ছত্তিশগড়ে। Central Board of Secondary Education C B S E Games এই খেলার আয়োজন করে থাকে। এই সাফল্যে খুশি দুই ছাত্রছাত্রী।
কোন কোন ছাত্রী মানে আমাদের সুব্রত দাস এবং এবং তৃপ্তি রায়। আমাদের সিবিএসসি গেমস হয়েছিল আপনাদের মানে আমাদের Central Board of Secondary Education ছত্তিশগড়ে ফার্স্ট ইস্ট জোনে চ্যাম্পিয়নশিপ হয়েছিল, তাতে ওরা প্রথম স্থান অধিকার করে। তাতে আমাদের সবাই আমরা খুবই খুশি এবং আমিও বড় আনন্দিত।
রামনগরে এইভাবে আপনার জুডো সেন্টারে এইভাবে একের পর এক ছাত্রছাত্রী সাফল্য অর্জন করেছে, কতটা খুশি আপনি কোচ হিসেবে?
আমি প্রচুরই আনন্দিত এবং আমাদের গ্রামবাসীও বা আমাদের জেলাও সবাই আনন্দিত, স্কুল কর্তৃপক্ষ আনন্দিত।
আহ, আগামী দিনে আপনাদের এই জুডো ক্যারাটে জুডো সেন্টার যে রয়েছে, আহ, আগামী দিনে আরো কি কি পরিকাঠামোগত উন্নয়ন করার পরিকল্পনা রয়েছে, যেখানে এত সাফল্য আসছে, আরো কি কি আহ, আপনাদের টার্গেট রয়েছে আগামী দিনে?
আমরা চাইছি যে এরপরেও আমরা আশা করছি যে আবার পুনরায় এরা সিবিএসসি গেমে খেলতে যাবে, সে সুযোগ পাওয়ার আশা আছে। ট্রায়াল ডেট এখনও আসেনি, প্লাস সামনে এখন এসজিএফআই খেলা আছে, School Games Federation of India selection আছে আমাদের। তো এরকম আসতে ওরা এগাক, আমি এটাই চাই। আমাদের এখানকার গ্রাম্য এলাকার ছেলেমেয়েরাও দাঁড়াতে পারে। আমরা যতটুকু এই সুযোগের ভিতরে করতে পারছি, আরও সুযোগ সুবিধা যদি পেতাম তাহলে আরও ভালো হতো।
গেমটা কোথায় হয়েছিল,
গেমটা হয়েছিল ছত্তিশগড় মহেশ্বরী বিদ্যালয়।
কোন কোন বিভাগে এরা চ্যাম্পিয়ন হয়েছে?
এরা
আন্ডার
হুম বিলো সেভেন্টি ফোর সুব্রত দাস, আর কত, হ্যাঁ মাইনাস ফর্টি ফোর
এই দুটো বিভাগে এরা ইস্টার্ন জোনেই চ্যাম্পিয়ন।
ইস্টার্ন জোনে। এরা এর এটা থেকে ওরা দিল্লিও গেছিলো ন্যাশনাল খেলতে, ওইখানে ন্যাশনাল খেলে এসছে। এখন পদ আনতে পারেনি, চেষ্টা করছি যে যাতে নেক্সট টাইম ওরা মেডেল আনতে পারে।
এটা সর্বভারতীয় ক্ষেত্রে এটা প্রতিযোগিতা।
সর্বভারতীয়
তাহলে এই জোন থেকে প্রথমবার মানে রামনগরের কোনো ছেলে মেয়ে বা এই জোন
না, এটা পশ্চিমবঙ্গের ভিতরে এরা দুজনেই চান্স পেয়েছিল, পূর্ব মেদিনীপুর মাউন্ট লিটেরা জি স্কুল।
পেয়েছে।
আমি বিলো সেভেন্টি ফাইভ কিলোগ্রামে ফার্স্ট হয়েছি C B S E Far East judo championship, যেটা ছত্তিশগড়ে হয়েছিল, সেখানে ফার্স্ট হয়েছি।
এটা কি মানে সর্বভারতীয় ইভেন্ট ছিল তোমাদের?
হ্যাঁ, শুধু ফার ইস্ট জোন।
স্কুল স্তরে কোন মানে তোমাদের কোন স্কুল স্তর থেকে এটা হয়েছে?
Mount G school থেকে আমরা পার্টিসিপেট করেছিলাম।
আহ, তুমি আগেও অনেকগুলো চ্যাম্পিয়নশিপে প্রাইজ পেয়েছো, কোন কোন বিভাগে তুমি বিগত দিনে পেয়েছিলে প্রাইজ?
আমার এটাই weight below seventy five, below eighty ওয়ানে আমি সব খেলায় পার্টিসিপেট করছি, আর সেখান থেকে আমি
মানে এখন পর্যন্ত কতগুলো মেডেল এসছে তোমাদের থেকে?
এখনও পর্যন্ত আমি বারো বছরে বারোটা মেডেল অলরেডি পেয়ে গেছি এবং বিলো এইটি ওয়ান কেজিতেই আমি পার্টিসিপেট করি।
আহ, রামনগরে এই জুডো সেন্টারে তুমি প্রশিক্ষণ নাও, অজয়বাবু তোমাদের প্রশিক্ষণ দেন, এখানে কেমন ভাবে কি ট্রেনিং দেওয়া হয় বা কতটা ভালো ট্রেনিং দেওয়া হয়?
এখানে খুব ভালো ট্রেনিংই দেওয়া হয়, মিস্টার অজয় নন্দী স্যার আছেন, ওনার গাইডেন্স, ওনার কেয়ারেই আমরা এতদূর গেছি। আশা করি এবারে ন্যাশনাল খেলতে পারবো এবং মেডেল জিততেও পারবো।
পড়াশোনার পাশাপাশি কতটা সময় দাও এই জুডোতে?
হ্যাঁ, সময় তো দিতেই হবে, সময় যতটা নিজের থেকে সময় বের করার চেষ্টা করছি এবং দিচ্ছি।
তুমি বা তোমার বাবা মা কতটা খুশি এই সাফল্যে?
সবাই খুশি এবং সবাই চায় যাতে আমি আন্তর্জাতিক লেভেল লেভেলে পার্টিসিপেট করতে পারি, এটাই চাই।
আগামী দিনে কোন কোন ইভেন্টে খেলার ইচ্ছা আছে বা কোন কোন বিভাগে?
আগামী দিনে অনেক আরও বড়ো লেভেলে খেলার ইচ্ছা আছে, যেমন এসজিএফআই ন্যাশনাল লেভেলে এখনও কোনো মেডেল আসেনি, চেষ্টা করছি মেডেল আনার এবং আশা করি পরবর্তীকালে এটা করতে পারবো।
এই জুডোতে এই অসাধারণ সাফল্য, কতটা খুশি বাবা হিসেবে?
খুশি তো অনেকটাই। তো আরও যদি আরও ভালো পারফরমেন্স আসে, খুশিটা আরও নিশ্চয়ই বাড়বে। হ্যাঁ, সেই হিসেবে চলছে। হুম।
ছোটবেলা থেকেই পড়াশোনার পাশাপাশি কি জুডোতে উৎসাহিত করেছিলেন না
হ্যাঁ, খেলার প্রতি একটা উৎসাহ ছিল, সেই হিসেবে জুডোটা চলে এসছে। হুম।
বাবা মা না মা কার বেশি অনুপ্রেরণা পেয়েছে ছেলে?
না, মাই বেশি দেখে, আমি তো কর্মসূত্রে বাইরে ঘুরি, তো মাই ওকে ছোটো ছোটো থেকে নিয়ে আসছে, নিয়ে যাচ্ছে, তো এইভাবেই চলছে আর কি।
যেখানে বাবা মারা চান একটু পড়াশোনায় ছেলেমেয়েরা আরো ভালো রেজাল্ট করুক, তার পাশাপাশি এইভাবে খেলায় আপনি সাত মানে ছেলেকে এগিয়ে দিচ্ছেন। আহ, কতটা সময় দেয় পড়াশোনা আর জুডোতে কতটা সময় দেয়?
মোটামুটি একটা ব্যালেন্স রাখার চেষ্টা করে। এখন হায়ার স্টাডিজের জন্য হয়তো প্র্যাকটিস টাইমটা কমে যাচ্ছে, কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক আগামী দিন আরও কতটা কী করতে পারে।
রামনগর জুডো সেন্টারে ছেলে প্রশিক্ষণ করে, আহ, কতটা খুশি এখানে ট্রেনিং কোর্সে এখানে ভর্তি হয়ে কতটা খুশি মনে করছে?
এখান থেকেই ছোটো থেকে তো প্র্যাকটিস করে চলেছে, সেই প্র্যাকটিস স্যারের চেষ্টাতে এতদূর আসা, তাহলে আশা করা যায় আরও আগে আগামী দিনে আরও কিছু ভালো প্রত্যাশা আছে। হুম।
তোমার নাম কি, কোন ক্লাসে পড়ো,
আমার নাম তৃপ্তি রয়, আমি ক্লাস সেভেনে পড়ি।
কোন স্কুল?
মাউন্ট স্কুল কন্টাই।
তুমি এই যে জুডোর একটা বিশেষ বিভাগে তুমি চ্যাম্পিয়ন হয়েছো, আহ, কোন বিভাগ এবং কত কেজি বিভাগ ছিল,
আমি মাইনাস ফর্টি ফাইভে খেলেছিলাম ফার ইস্টার্নে,
কোথায় হয়েছিল খেলাটা?
ওটা ছত্তিশগড়ে হয়েছিল।
এই প্রথমবার কোনো সাফল্য পেলে না এর আগে কি মেডেল পেয়েছো?
এর আগে আমি আরও মেডেল পেয়েছিলাম, কনভেনশনে খেলতে গেছিলাম, ওখানেও গোল্ড পেয়েছিলাম। তারপর আমি স্কুল গেমে সিলভার পেয়েছিলাম, আরও ব্রোঞ্জ আছে।
রামনগর সেন্টারে তুমি এখানে শেখো, আহ, এই সাফল্য কতটা খুশি বা বাড়ির লোক কতটা খুশি, কি বলবে?
আমি খুবই আনন্দিত মেডেল পেয়ে, আর সব কিছু হয়েছে আমার কোচের জন্যে আর সবার সাপোর্টের জন্যে।
পড়াশোনার পাশাপাশি জুডোর জন্য কতটা সময় দাও সারাদিনে?
পড়াশুনোর পাশাপাশি যতটা সময় পাই অতটা আমি জুডোর পিছনে দিই, আর প্র্যাকটিসও করতে হয় আমায়।
আগামী দিনে আর কি পরিকল্পনা রয়েছে, কোন কোন বিভাগে খেলার ইচ্ছে রয়েছে?
আগামী দিনে আমি চাই আরও অনেক বড় বড় খেলায় যেন আমি মেডেল তুলতে পারি।